আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে News Annochokhe. মন্দিরবাজার ব্লকের ঘাটেশ্বর গ্রাম পঞ্চায়েতের বিজয়গঞ্জ বাজারে সৃজন সকাল অনুষ্ঠানে বহু প্রতিষ্ঠিত কালার আইল্যান্ড স্কুলে এদিন মহাসাড়ম্বরে আর্ট গ্যালারির শুভ উদ্বোধন হলো। এদিন ফিতে কেটে আর্ট গ্যালারির শুভ উদ্বোধন করলেন ডায়মন্ড হারবার কোর্টের বিশিষ্ট আইনজীবী গৌতম দত্ত মহাশয়। উল্লেখ করা যেতেই পারে, 35তম বর্ষের সৃজন সকাল অনুষ্ঠানের আর্ট গ্যালারির উদ্বোধন অনুষ্ঠান এদিন এলাকাতে ব্যাপক নজর কাড়ে। এদিন মন্দিরবাজারের বিশিষ্ট বিধায়ক জয়দেব হালদার, কালার আইল্যান্ডের সম্পাদক সমরেশ রায়, বিশিষ্ট আইনজীবী গৌতম দত্ত, কবি ও সাহিত্যিক দিলীপ কুমার বৈদ্য, সমাজসেবী জগদীশ রায়, শিল্পী সুকুমার মণ্ডল ও কালার আইল্যান্ডের অঙ্কন শিক্ষক সিদ্ধেশ্বর তাঁতি গোটা আর্ট গ্যালারি ঘুরে প্রদক্ষিণ করেন এদিন। এদিন আর্ট গ্যালারিতে হস্ত ও চিত্রকলা প্রদর্শনী দেখতে ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। পরবর্তী অনুষ্ঠানের বিশিষ্ট অতিথিদের একের পর এক বরণ করে নিতে দেখা যায় এদিন। তবে অনুষ্ঠান জুড়ে এক ছোট্ট শিল্পীর গলায় সঙ্গীত পরিবেশন
ঝলক গানে নিশিদিন আলোক শিখা ঝলক গানে আগুনের।
এবং পরবর্তী একটি আবৃত্তি পরিবেশন।
নানান বাদ্য একটি ধারে তৈরি হচ্ছে নানান রকম খাদ্য, হইচই আর চেঁচামেচি, আসছে লুচির গন্ধ, আলোয় আলোয় খুশি সবাই, কান্নাকাটি বন্ধ। বাসর ঘরে সাজছে কনে, সকলেই উৎফুল্ল।
এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে তখনও। এরপর হস্তশিল্প ও চিত্রকলা প্রদর্শনী সামাজিকভাবে শিক্ষার পাশাপাশি এই বিষয়টা কতটা প্রয়োজন অনুষ্ঠানের বিশিষ্ট অতিথিরা একের পর এক বক্তব্য দিতে দেখা যায় এদিন।
ছেলেমেয়েরা তারা এখানে এসে বিভিন্নভাবে যেটা বর্তমান সমাজের একেবারে তাল মিলিয়ে চলতে গেলে যুগের সঙ্গে, আধুনিকতার সঙ্গে এবং আজকের দিনে বিজ্ঞান যেখানে গেছে, তো একেবারে
এক ডাকে লক্ষ্মীকান্তপুর নয়, আশেপাশে সবাই চেনে। সাংস্কৃতিক প্রতিষ্ঠান বলতে কালার আইল্যান্ডকে চেনে না এমন লোক এখানে আমি জানি না, সবাই চেনে। শুধু শিক্ষা নয়, কালচারাল যে ফিউচার সেটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা বড্ড বেশি প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রতি ঝুঁকে পড়েছি।
দেখা যাবে 600 থেকে 700 জন অংশগ্রহণ করেছে আঁকায়। আর শুধু এখানে বলে নয়, আশপাশের সমস্ত গ্রামে কালার আইল্যান্ডকে কেন্দ্র করে এখান থেকে শিখে বহু এখানকার ছাত্র তারা পরবর্তীকালে শিক্ষকতা করছেন এবং আঁকাচ্ছেন। আশপাশের বহু গ্রামে আঁকার বিদ্যালয় রয়েছে, বহু গ্রামে।
কালার আইল্যান্ড 35 বছর পদার্পণ করলো, এই তার এই উদযাপন হচ্ছে। আর যারা উপস্থিত আছেন তারা আমার কালার আইল্যান্ডের একান্ত প্রিয়, আমার পরিবারের সদস্য বলে আমি মনে করি, আমার কালার আইল্যান্ডের হিতাকাঙ্ক্ষী বলে মনে করি। তো প্রতি বছরের মতো এবছরও আমরা একটা প্রদর্শনী উপহার দিয়েছি।
একদম অন্ধকার হয়ে রয়েছে। আমি সমরেশ আমার খুব কাছের লোক, আমি প্রশংসা করার জন্য বলছি না, ওর এই চেষ্টা, এই উদ্যোগ, এটা আমাকে খুব ভীষণভাবে প্রভাবিত করেছে। তার কারণ হলো, আমি খুব জোর গলায় বলতে পারি, সমরেশ রায়ের এইখান থেকে যে কোনো দিকের 10 মাইল।
এরপর কালার আইল্যান্ডের 25 জন শিল্পীকে এদিন ভরা মঞ্চে তাদেরকে উত্তরীয় পরিয়ে বরণ করার পাশাপাশি তাদের হাতে সার্টিফিকেট তুলে দিতে দেখা যায় এদিন। সব মিলিয়ে মনোজ্ঞ এই অনুষ্ঠানের ঘিরে এলাকাতে ব্যাপক সাড়া পড়ে যায়।
না, এটা তো একটা বেশ খুব ভালো পদক্ষেপ। বিজয়গঞ্জ বাজারে প্রায় আপনার 600 ছেলেমেয়েরা, 700-র মতো ছেলেমেয়েরা যদি তাদের মানে কি বলে আর্টের বিষয়ে তারা যদি ট্রেন্ড হয় বা ট্রেন্ড নেয় এখান থেকে, তাহলে তো একটা বিরাট মানে একটা দিক।
700 শিল্পকর্ম।
কেন বলছি যে দেখুন, বর্তমান বিজ্ঞানের যুগে একেবারে প্রত্যন্ত গ্রামে পর্যন্ত আজকের গ্রামের মানুষরা তাদের ছেলে মেয়েকে কখনো এই আর্টের বিষয়টা ছিল না খুব বেশি, কিন্তু আজকের দিনে সেটা চলে এসেছে যে তার ছেলে মেয়ে তার পড়াশোনা সঙ্গে সঙ্গে সে খেলাধুলা ভালোবাসে না আর্ট শিল্পে বেশি ভালোবাসে না গানের জগতে যেতে চায়, অনেকের অনেক রকম প্রতিভা আছে, কিন্তু দেখা যায় যে এই জায়গাটা হয়তো একটু খামতি ছিল যে আমরা একেবারে গ্রামের জায়গা তো শহর অঞ্চলে এই আর্টের বিষয়টা বেশি ছিল, কিন্তু আর সেটা নেই। একেবারে প্রত্যন্ত গ্রামে চলে এসেছে যে গ্রামের ছেলেরা শহরের সঙ্গে তাল মিলিয়ে সব রকম সাহায্য, সব রকম প্রতিভা তারা এগিয়ে যেতে পারবে।
এগিয়ে যাবে
পড়াশোনার পাশাপাশি আর্টটা কি খুব প্রয়োজন?
কালার আইল্যান্ড যেটা করছে, পড়াশোনা তো অবশ্যই অবশ্যই করতে হবে, তার সঙ্গে যেমন কেউ গানে যাচ্ছে, কেউ আর্টে যাচ্ছে, কেউ অন্যান্য শিল্প প্রদর্শনীতে তাদের বিভিন্নভাবে প্রতিভা আছে, সেই প্রতিভার দিকে তারা এগিয়ে যাচ্ছে। প্রচুর ছেলেমেয়েরা আপনার দারুণ দারুণ এঁকেছে, দারুণ দারুণ এঁকেছে। মানে আর্ট শিল্প মানুষকে মোহিত করে দিতে পারে, তা একেবারে এইসব ছেলেমেয়েরা করে একেবারে খুব ভালো পদক্ষেপ।
একদম।
আমি বলবো আমাদের সমরেশবাবু একেবারে খুব ভালো দিক একটা নিয়েছে আমাদের এই এলাকায়, যে তারা একেবারে ছেলে মেয়েদের আর্টটা তারা খুব যত্ন সহকারে শিখে তারা সমাজের একটা দিক তুলে ধরুক।
কেন এই উদ্যোগ, কি বার্তা দেবেন মানুষের কাছে?
আমরা পেয়েছি দুজন গুণীজন, সুকান্ত দাকে সবাই চেনেন, একজন নাট্যকার এবং বিজ্ঞান আড়ালে যে সংস্থাগুলো আছে তাই নিয়ে সুকান্ত দার দীর্ঘদিন লড়াই, সত্যি খুব একটা ভালো দিক, আমাদের অনেক শিক্ষা দান করে সুকান্ত দা, আমরা চিনি জানি, অত্যন্ত ভালো এবং ব্যক্তি হিসাবে সুকান্ত দা আমার নিজের কাছে খুবই ভালো লাগে, অত্যন্ত ভালো মানুষও।
কালার আইল্যান্ডের মূল লক্ষ্য হচ্ছে এই প্রত্যন্ত গ্রামে আমাদের যে গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, তাদের বাড়ির ছেলেমেয়েরা সঠিকভাবে শিক্ষার পাশাপাশি যে সহশিক্ষা, যেগুলো আঁকা, গান, নাচ, আবৃত্তি, এগুলো সঠিকভাবে সঠিক মাস্টারের কাছে শিখতে পায় না।
তো সেই সুকান্ত দাকে আমাদের এক্সিবিশন ঘুরে ঘুরে দেখছিল, আমি দেখলাম যে সুকান্ত দা এসছে, ভালো লাগলো।
সেই লক্ষ্য নিয়ে আমাদের কালার আইল্যান্ডের সৃষ্টি, আমাদের পথ চলা শুরু এবং দেখতে দেখতে 35 বৎসর আমাদের পদার্পণ করেছি।
সুকান্ত দাকে এক্সিবিশন সম্বন্ধে দু চার কথা বলার জন্য অনুরোধ করব।
আমরা এই 35 বৎসর উৎসব উপলক্ষে আমাদের যে সৃজন সকাল 2024 এইটা করছি। মূল লক্ষ্য হচ্ছে গ্রামীণ প্রতিভাকে প্রতিভাত করা, তাদেরকে আরও বেশি উৎসাহিত করা, তাদেরকে আরও বেশি এগিয়ে নিয়ে যাওয়া। আগামী দিনে তারা এটাকে, এই আঁকাকে, গানকে, নাচকে, কবিতাকে, আবৃত্তিকে জীবিকা করুক, ভালোবাসুক, সংস্কৃতি প্রেমিক মানুষ হয়ে উঠুক, এই আমাদের লক্ষ্য।
কত বছর ধরে চালিয়ে যাচ্ছেন এটা আপনার?
এটা 35 বছর।
আমরা কালার আইল্যান্ড শুরু করেছিলাম, দুজন ছাত্রকে নিয়ে শুরু করেছিলাম। অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এগিয়ে যেতে যেতে প্রায় আমাদের হাজারের উপর ছেলে মেয়ে এখান থেকে বেরিয়েছে। প্রচুর ছেলে মেয়ে তারা জীবনে সুপ্রতিষ্ঠিত এবং আর্ট কলেজ থেকে প্রায় 150 থেকে 200 ছেলে মেয়ে তারা আর্ট কলেজ থেকে পড়ে পাস করে বেরিয়ে গেছে। আর আজকের যারা কালার আইল্যান্ডের যারা টিচার, তারা কিন্তু আমাদের কালার আইল্যান্ডের ছাত্র, তারা কিন্তু আবার এই কালার আইল্যান্ডে শুধু শেখাচ্ছে না, বিভিন্ন জায়গায় তারা শেখাচ্ছে। তারা আমাদের এই কালচার, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে ঘরানা, সেটাকে বিভিন্নভাবে তাদের মাধ্যমে প্রসার করছে, প্রচার করছে। দিকে দিকে এখন বিভিন্ন কালচারাল অনুষ্ঠান হচ্ছে বা এই ধরনের আঁকা কম্পিটিশান হচ্ছে, আবৃত্তি কম্পিটিশান। এইটা আমাদের লক্ষ্য ছিল বিভিন্নভাবে এটা।
আজকে সেই ভাবনা কি সার্থক হলো?
আমি তো মনে করছি অনেক অনেক এগিয়ে গেছি, অনেকটা মানুষের কাছে পৌঁছাতে পেরেছি। তা না হলে এই প্রত্যন্ত গ্রামে আপনি দেখলেন এখানে যে একটা এক্সিবিশনকে কেন্দ্র করে এত মানুষের ভিড়, এত উৎসাহ উদ্দীপনা, দলে দলে লোক আসছে। একটা প্রত্যন্ত গ্রামে, লক্ষ্মীকান্তপুর একটা প্রত্যন্ত গ্রাম, আমাদেরকে বলা হয় গৌণ গ্রাম, সেখানে আমরা এগিয়ে যেতে পেরেছি। শুধুমাত্র এই উৎসাহটা বৃদ্ধি করতে সক্ষম হয়েছি আমরা।
আপনার নাম আর ডেজিনেশন? আপনার নাম আর ডেজিনেশন?
আমি সমরেশ রায়, আমি এই কালার আইল্যান্ডের সম্পাদক এবং শুরু থেকেই আজ পর্যন্ত আমি আছি এবং আমারই উদ্যোগে কালার আইল্যান্ডটা প্রফুল্লবাবুকে হাত ধরে, মাননীয় প্রফুল্ল কুমার মণ্ডল মহাশয় ছিলেন দক্ষিণের।
মন্দিরবাজার থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, News Annochokhe।